এটা হচ্ছে আমার লাগানো আম গাছ। এই গাছটা লাগিয়েছি 1 বছর হয়েছে। তো এই পর্যন্ত আমি আম খেয়েছি, 4 থেকে 5টা আম খেয়ে ফেলছি। এই বছর আবার আম হবে। এটা হচ্ছে 12 মাসে আম গাছ, 12 মাসে এই গাছটাতে আম হয়। দেখতে পাচ্ছেন আবার ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে আবার। গাছের ফুল দেখতে পাচ্ছেন, এই যে গাছের ফুল চলে আসছে, এই যে আরেকটা ফুল চলে আসছে। এই দেখুন গাছের ফুল চলে আসছে, মানে হচ্ছে আবার আম হবে। আর গাছটাও দেখতে অনেক সুন্দর, আর গাছের আমগুলো খেতে অনেক মিষ্টি। আবার যদি আম হয় আপনাদেরকে আবার দেখাবো আমি ভিডিও করে আমগুলো। গাছটা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো লাইক কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন পেজটাতে এবং হচ্ছে লাইক কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন সবসময় আশা করি।